HSC 26 batch, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমাদের এসিএস হায়ার ম্যাথ সাইকেল ওয়ানে কিন্তু ইতিমধ্যেই সরলরেখা অধ্যায়ের উপর 16টা ক্লাস হয়েছে এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়ের উপর 9টা ক্লাস হয়ে গেছে। আমি সরলরেখা অধ্যায়টা নিচ্ছি এবং তোমাদের রাকিব ভাইয়া ত্রিকোণমিতি অধ্যায়টা পড়াচ্ছে। তো এই সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের সরলরেখা অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে, আর দুইটা ক্লাস নিলেই সরলরেখা অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের রাকিব ভাইয়া ত্রিকোণমিতি অধ্যায়টা কন্টিনিউ করতেছে এবং আমি সাইকেল ওয়ানে সরলরেখা অধ্যায়টা কমপ্লিট করে সেকেন্ড পেপারের সাইকেল চারে জটিল সংখ্যা অধ্যায়ের ক্লাস শুরু করব। ম্যাক্সিমাম কলেজেই তোমরা দেখবা যে শুরু থেকেই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার একসাথে মিক্স করে পড়ায়। এই জন্য আমরাও সবগুলা সাইকেল এমনভাবে গুছাবো বা এমনভাবে সিরিয়াল ওয়াইজ পড়াবো যেন তোমাদের কলেজের রুটিনের সাথে সবচেয়ে বেশি বা কলেজে যেই ফ্লো অনুযায়ী পড়াবে সেইটাই বেশি মেনটেন করা পসিবল হয়। এর বাইরেও তোমাদের আর্কাইভ ক্লাস সেকশনে আসেই, তোমরা জানো বিগত বছরের ক্লাসগুলো আর্কাইভ সেকশনে তোমরা পেয়ে যাবা। যদি তোমার কলেজে অন্য কোনো অধ্যায় ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় থাকে তুমি আর্কাইভ সেকশন থেকেও কিন্তু কমপ্লিট করে নিতে পারবা। তো আমরা কিন্তু এই একাডেমিক সাইকেলগুলোতে HSC পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলো টাইপ এবং অ্যাডমিশনের জন্য প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছু কভার করে পড়াই। সাথে প্রত্যেকটা ক্লাসের প্র্যাকটিস শিট, লেকচার শিট, বাড়ির কাজ এবং অধ্যায় শেষ হওয়ার পরে প্র্যাকটিস শিট সব কিছু কিন্তু তোমরা ওয়েবসাইটে এবং ফেসবুক গ্রুপে একদম গুছানো অবস্থায় পাবা। কাজেই যারা এখনও সাইকেল একে যুক্ত হওনি দ্রুতই তোমাদের একাডেমিক পড়াশোনা শুরু করে দাও আমাদের এসিএস হায়ার ম্যাথ একাডেমিক সাইকেলের সাথে, যাতে এখন থেকেই একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের পূর্ণাঙ্গ প্রস্তুতিও নিশ্চিত হয়ে যায়। আবার পাশাপাশি আমাদের যে প্র্যাকটিস শিটগুলো একটা অধ্যায় শেষ হওয়ার পরে আমরা যেই CQ MCQ practice sheet, varsity practice sheet, engineering standard practice শিটগুলো দিব, এগুলো তুমি যদি এখন থেকে সলভ করে রাখতে পারো তাহলে অ্যাডমিশন টাইমে গিয়ে তোমার প্রিপারেশন জাস্ট স্মুথ হয়ে যাবে এবং খালি জাস্ট এই জিনিসগুলো তুমি যদি রিভিশন দিয়ে চলে যাও তাও আমার মনে হয় এর বাইরে আসলে অ্যাডমিশন টাইমেও কিছু লাগবে না। তো 26 ব্যাচের যারা আসো দ্রুতই যুক্ত হয়ে যেতে পারো আমাদের সাইকেল ওয়ানে। এবং আমাদের হায়ার ম্যাথের কোর্স কেনার জন্য তুমি যে কোনো ব্রাউজারে গিয়ে যদি Abhi Datta Tushar shop, just আমার নামের সাথে শপ লিখে সার্চ করো, সবার আগে যে লিঙ্কটা পাবা এখানে ক্লিক করলেই তুমি দেখবা সবার আগে 26 ব্যাচের কোর্সগুলো তুমি দেখতে পারবা। এই যে দেখো হায়ার ম্যাথ 26 ব্যাচের কোর্সগুলো। তো শুরুতে তুমি সাইকেল একে যুক্ত হতে পারো, আর সাইকেল 4 শুরু হয়ে যাবে আগামী সপ্তাহ থেকেই। তো তুমি শুরুতে সাইকেল একে যুক্ত হইলে, তারপরে যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লাগে বা আমরা যেই সিস্টেমে পড়াই যদি সব কিছু তোমার জন্য মনে হয় যে পারফেক্ট আছে, সেক্ষেত্রে তুমি পরবর্তী সাইকেলগুলোতে এনরোল করতে পারো। বাট আমি বলে রাখলাম যে সাইকেল একের পরে সাইকেল 4 শুরু হবে। ফার্স্ট পেপারে একটা সাইকেল এবং সেকেন্ড পেপারে একটা সাইকেল, দুইটা সাইকেল একসাথে আমরা পড়াবো। আমাদের ক্লাস শিডিউল হচ্ছে শনি, সোম, বুধ, শুক্র, সপ্তাহে 4 দিন, 2 দিন আমি ক্লাস নিব, 2 দিন তোমাদের রাকিব ভাইয়া ক্লাস নিবে। তো তোমরা কোর্সে এনরোল করার জন্য জাস্ট ব্রাউজারে গিয়ে Abhi Datta Tushar শপ লিখলেই দেখবা যে শুরুতেই চলে আসছে। তারপরে এই যে এখান থেকে তুমি কোর্সটি কিনুনে ক্লিক করে লগ ইন করতে হবে। লগ ইন করে তুমি যে কোনো একটা মেথডে লগ ইন করতে পারো, তুমি ইমেল দিয়ে বা গুগল দিয়ে লগ ইন করে তুমি অ্যাজ ইউজুয়ালভাবেই কোর্সটা কিনে ফেলতে পারবা। কেনার পরে তুমি ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবা, ফেসবুক গ্রুপের লিঙ্কও পেয়ে যাবা। আমরা দুই জায়গাতেই সবগুলো ক্লাস সুন্দর মতো গুছায় রাখছি এবং লাইভ ক্লাসগুলো আমরা ফেসবুক এবং ওয়েব অ্যাপ দুই জায়গাতেই কিন্তু সিমুলটেনিয়াসলি মানে কন্টিনিউ করি। কাজেই যারা 26 ব্যাচের আসো হায়ার ম্যাথের জন্য দ্রুত আমাদের 26 ব্যাচের সাইকেল একে যুক্ত হয়ে যেতে পারো। টাটা।